Hello everyone, welcome back to the channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আর এখন ওই সকাল 8টা মতো বাজে। আজকে তো যাওয়া আছে, রাতের বেলা ট্রেন আছে, তো আজকে অনেক কাজ আছে সারাদিনে। দেখা যাক এক এক করে করি। মানে কালকে অনেক কিছু করে নেবো ভাবলাম, কিন্তু কালকে কারেন্টের এত ডিস্টার্ব, কারেন্ট থাকছেই না, খালি বারবার চলে যাচ্ছে, তো আমার কিছু সেরকম গোছানো হয়নি। তো আজকে দেখা যাক কত কী করতে পারি। আর ঘুম থেকে উঠেই দেখছি এত চড়া রোদ, বাপরে, দেখতে পাচ্ছেন পিছনে জানলাতে। এই যে ব্যালকনির জানলাটা আমি খুলতে যাচ্ছিলাম, ব্যালকনির দরজাটা, মানে দরজার বাইরে থেকেই দেখা যাচ্ছে রোদ একদম লাল হয়ে আছে দরজা। আর এই খুলে একটু দেখাই, প্রচণ্ড রোদ আজকে। তো উঠে ইরাজ এখন খাচ্ছে ওর বাবার সঙ্গে, আর আমি এই তো কাচাকুচি সব দিয়ে দিয়েছি, কয়েকটা যা কাচাকুচি ছিল সব দিয়ে দিয়েছি, এবার কাচা হোক। আর অনেক কাজ আছে, ফ্রিজটাও পরিষ্কার করতে হবে যাওয়ার আগে, আর সব অনেক কিছুই কাজ পড়ে আছে, দেখি কতটা কী হয়। এরা এখন দরজা বন্ধ করে বসে আছে, খাওয়া দাওয়া চলছে বোধহয়। কই গো, খাওয়া চলছে? খাওয়া চলছে তোমার? ঠিক আছে, খেয়ে নাও। ইরাজের আজকে সেরেল্যাক, আজকে ইরাজের জন্য আর কিছুই বানাতে পারিনি, আজকে সেরেল্যাক শুধু। চলো খেয়ে নাও, তারপর আমাদের ব্রেকফাস্ট হবে। ফ্রিজ মোটামুটি ফাঁকা, মানে আর যে আছে দু একটা, আজকে রান্না করলেই হয়ে যাবে। এদিকেও ফাঁকা, এখানে শুধু ওই ঘি বাটার আর এই দই আছে, এটা দুপুরবে খাবো, কারণ কি আজকে কিছু সবজিপাতি নেই। হ্যাঁ, ডাল ভাত চোখা আর দই ব্যাস, আর এই যে একটি টমেটো, একটুখানি লেবু, ব্যাস আর কিছু নেই। এখানে ব্রেড আছে, এটা আজকে ব্রেকফাস্টে হবে, ব্রেড আছে। আর এখানে আছে দুটোই ডিম আছে, ব্রেকফাস্টে হয়ে যাবে ব্যাস। আর সব পরিষ্কার করে দেবো, মোটামুটি ফাঁকা হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে। এবার পরিষ্কার করে দিতে হবে, কেন কি নাহলে নোংরা হয়ে যাবে, অনেকদিন থাকবো না। এটাতে দুধ আছে, দুধও জাস্ট একবার চা হবে এরকমই আছে, অল্প একটু দুধ আছে, জাস্ট একবার চা হলেই শেষ। মানে জাস্ট আজকেই যেন সব শেষ হয়ে যায় সেইভাবেই প্ল্যান করে রেখেছি রান্নাবান্না। এবার চাটা বসাবো, ব্রেডটা সেকবো, আর দুটো ডিমের পোচ হবে, তারপর ব্রেকফাস্ট করে নেবো। ইরাজ এদিকে হয়ে গেছে, ইরাজ মুখ ধুচ্ছে, এবার আমাদের হবে।
কোথাও যাওয়ার আগে না এত বেশি কাজ থাকে, কোনটা করব আর কোনটা করব না বুঝতেই পারি না। আর এখন তো আমার টাইমের খুবই শর্টেজ হয়ে গেছে, এখন যে 24 ঘন্টায় একদিন, বাট 24 ঘন্টা সময় তো আমি পাই না। ইরাজের পেছনে কত যে টাইম চলে যায়, কখন টাইম পার হয়ে যায় আমি বুঝতেই পারি না।
খাবারের বাটিটা নিয়ে কতক্ষণ ধরে, এক একদিন বেশ সুন্দর খেয়ে নেয়, এক একদিন এত সময় নেয়। আর এই যে আমার এই চপিং বোর্ডটা, ও কিছুতেই রান্নাঘরে রাখবে না, যতবার আমি ধুয়ে সাইড করে রাখবো ও ততবার এসে ঠিক কোনো না কোনো সময় আমার পিছন থেকে এসে চপিং বোর্ডটা নিয়ে চলে যাবে। আর আমি যতবারই করতে যাবো আমাকে খুঁজতে হবে কোথায় গেল কোথায় গেল। আর এখানে আমি পোচটা বানিয়ে নিচ্ছি। আর এই যে কড়াইটা দেখছেন না, এই ছোট্ট মতো লাল রঙের যে কড়াইটা, এটা যে আমার এত কাজে লাগে, মানে হাজব্যান্ড যখন কিনেছিল কড়াইটা তখন আমি ছিলাম না, তখন আমি বাবার বাড়িতে ছিলাম। ওর শুধু নিজের একা রান্না করার জন্য একটা ছোট কড়াই দরকার ছিল, সেই জন্য এটা কিনেছিল। তো আমার এত কাজে লাগে, বিশেষ করে এই পোচ বানানোর সময়। মানে পোচ তো চট করে বানানো যায় না যে কোনো এটাতে, কিন্তু এটাতে পোচটা এত ভালো হয়, দেখুন কত সুন্দর হয়েছে, একটু ভাঙেনি কিছু না। তো পোচটা আমি একটু একবার উল্টে নিয়েছি, অনেকে ডাইরেক্ট জাস্ট এক পিঠ করেই খায়, কিন্তু আমি একটু উল্টে নিই যাতে একদম কাঁচা ভাবটা না থাকে। তো নিয়ে নিয়েছি ব্রেকফাস্ট। আর এদিকে ইরাজ বেশ একটু ঘুমাচ্ছে। আর আমি এই যে জামা কাপড়গুলো ইরাজ ঘরে সবসময় পরবে আর কি, নরম দেখে জামা কাপড়, সেগুলো নিয়ে নিয়েছি।
প্যাকিং মোটামুটি চলছে, অলমোস্ট হয়ে গেছে, একটাই ব্যাগ হবে। ইরাজের সব জিনিসপত্র নিয়ে নিচ্ছে, আমার বিশেষ কিছু নেওয়ার নেই। যেটা মেন জিনিস সেটা হচ্ছে এই যে ইরাজের সব প্রেসক্রিপশান, মানে ওই ডাক্তারি মেডিকেল যা কিছু জিনিস আছে, আর ইরাজের এই যে পোলিওর যে কার্ড সেটাও নিয়ে নিয়েছি। বলা যায় না, বেশি দিন থাকার তো কথা নয়, তবুও নিয়ে নিলাম। বাচ্চাদের সব কিছু নিয়ে নেওয়াই ভালো। আর এই যে এটা হচ্ছে ওষুধের প্যাকেট, যা কিছু ইরাজের ওষুধ আছে সব নিয়ে নিয়েছি। ব্যাস মোটামুটি প্যাকিং ডান। আর এবার একটু রান্নাঘরে যাব। আজকে সেরকম কিছু রান্না নেই, শুধুমাত্র ডাল ভাত চোখা, বাট সেটাও তো বানাতে হবে। যাই হোক, তো এবার রান্নাঘরে যাই। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর কুকারে একটু ডাল বসাবো। তো ডালটা এই যে ধুয়ে দিয়ে দিলাম, আর ডালের মধ্যে আলুগুলো দিয়ে দেবো। এই আলু সিদ্ধ আর ডাল, আর কিছু না। আর দই আছে, একটু পাঁপড় ভাজা করবো, ব্যাস, আর কিছু না, ভাজা না, পাঁপড় পোড়া করবো। তো ব্যাস তাহলেই হয়ে যাবে। এটাই দুবেলাকার রান্না। দুবেলায় আর ওবেলায় আর কোনো রান্না রাখছি না, তাহলে খুব অসুবিধা হয় ওবেলায় রান্না রাখলে। মানে যতই আগে থেকে গুছাই না কেন লাস্ট মোমেন্টে একটু না একটু গুছানো থেকেই যায়। তো সেই জন্য এগুলো আর একবারই করে নিচ্ছি। অনেকগুলো আলু দেখে মনে হচ্ছে, অ্যাকচুয়ালি দুবেলার হবে তো সেই জন্য। তো ব্যাস এবার এটাকে ঢাকনা বন্ধ করে দেবো, দিয়ে দুটো সিটি দিলেই হয়ে যাবে, রেডি। আমাদের একটুখানি চা বাকি আছে, বসিয়ে দিয়েছি। আর এদিকে ইরাজে আপেল সেদ্ধও হয়ে গেছে। ইরাজে আপেল সেদ্ধটা দেখেছেন আজকে একটু মতো, মানে অর্ধেকটা আপেল দিয়েছি, অর্ধেকটাই ছিল, তো অর্ধেকটা দিয়েছি যাতে ও ভাতটা খেতে পারে তাড়াতাড়ি। এখন ওই 11টা মতো বাজছে, একটার সময় ভাত খাবে। আপাতত ঢাকা দিয়ে রাখি। আর এই যে নড়ছে, এখনও ওঠেনি পুরোপুরি। ঘুম হলো? চলো আপেল খাবে, চলো এসো। বাবা খুব গরম না বেটা? ওরে বাবারে, বড় মানুষের মতো একদম ঘুমায় বলো। আর মুড়ি ছেড়ে আবার ওপাশ হয়ে শুরু করলো। ঠিক আছে, আমরা চাটা খেয়ে নিই, তারপর তোমাকে আপেলটা খাইয়ে দেবো। আর একটু ঘুমিয়ে নাও। আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, আর আলু সিদ্ধগুলো বের করে নিয়েছি। এখানে একটুখানি ধনেপাতা নিয়েছি। ডালটা একটু ওই তরকা টাইপসের বানাবো। অ্যাকচুয়ালি তরকা বানানোর কোনো ইচ্ছা ছিল না, কিন্তু সব দেখছি একটু একটু করে আছে, একটু ধনেপাতা আছে, আর এই যে মশলা পেস্ট যেগুলো আমি বানিয়ে রেখেছিলাম, এটা ওই আদা রসুন বাটা, আর এটা হচ্ছে জিরে বাটা, সব ওই একটু একটু করে আছে। সেই জন্য ভাবলাম একটু তরকা টাইপসের বানিয়ে দিই। আর আলু সিদ্ধটা আলাদা করে থাকবে। আর এই যে কুকারে ডাল আছে, এটা একটুখানি একটু মানে মশলা দিয়ে বানাবো আর কি। তো ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি, অল্প একটু তেল দিয়েছি, একটু জিরে ফোড়ন দিয়ে মশলা দিয়ে ডালটা একটু ছুঁকে দেবো, মানে ওই ডাল ফ্রাই টাইপের হবে আর কি। মশলা আমার একদম ভাজা হয়ে গেছে, আর এই যে ডালটা দিয়ে দেবো, ব্যাস। এই যে আমার ডাল হয়ে গেছে, আর দুটো বাটিতে ঢেলে নিয়েছি, দুটো আলাদা আলাদা করে নিলাম, দুবেলার জন্য সুবিধা হবে। আর এখানে আলু সিদ্ধটা এরকম পিস পিস করে নিয়েছি, এটা একটুখানি ওই জিরে লঙ্কা দিয়ে ভাজা করব। আর ইরাজের জন্য দু পিস রেখে দিয়েছি, ও সিদ্ধই খাবে। তো এখানে আমি তেল বসিয়ে দিয়েছি, আর এই যে মশলা এখানে রেখে দিয়েছি, একটু জিরে দেবো আর একটু শুকনো লঙ্কা দেবো, ব্যাস। এটা একটু ভাজা ভাজা করবো, ভাজা ভাজা করলে খেতে একটু বেশ ভালো লাগবে। আলুটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। আর এই সিদ্ধ আলু জিরে লঙ্কা দিয়ে ভাজা খেতে না আমার ভীষণ ভালো লাগে। আর এটাতে আমি দেবো একটুখানি পোস্ত, এই যে দেখতে পাচ্ছেন একটু মতো এক চামচ আছে। আর এটা যদি আমি এখন না খাই তাহলে এটা তো নষ্টই হয়ে যাবে, কারণ আমার আসতে এখন এক মাস তো লাগবেই। তো এখন পোস্তর যা দাম, এই এক চামচ পোস্ত নষ্ট হওয়া মানে বিরাট কষ্ট আর কি মনের মধ্যে। এরপরে তো আবার যুদ্ধ টুদ্ধ হচ্ছে সব দেশে দেশে, বাবা এরপরে আবার কত দাম বাড়বে তার ঠিক নাই। আর পোস্ত খেতে পাবো না, এবার তিল আর খসটা খেয়েই কাটাতে হবে জানি না। যাই হোক, একটুখানি পোস্ত নষ্ট করা যাবে না, সেই জন্য আলু ভাজাতেই দিয়ে দিলাম। পোস্ত দিয়ে আলু ভাজা একটু বেশ ভালোই লাগে, একটু মচমচে হবে, তো সেই জন্য দিয়ে দিলাম। মানে যা আছে সব আমি শেষ করেই যাব, যেটাই রাখবো সেটাই নষ্ট হবে, কারণ ওর বাবা তো রান্না করে খাবে না, আর আমি আসবো এক মাস পর, তো ততদিনে যা থাকবে সব নষ্টই হয়ে যাবে। তো দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেছে। ভাত নেমে গেছে, ডাল হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। এবার এই আজকে চান করাবো, তারপরে আমরা সবাই মিলে একসঙ্গে খেয়ে নেবো, ব্যাস। লাঞ্চ নিয়ে নিয়েছি আমাদের। আর এখানে একটা পেঁয়াজ ছিল, তো পেঁয়াজটা অর্ধেক করে নিয়ে নিয়েছি। যা গরম, একটু কাঁচা পেঁয়াজ খেলে ভালোই হবে আশা করি। তো এখানে ডাল আলু ভাজা, আর এখানে একটুখানি দই আছে, আর এখানে আছে যে পাঁপড়টা, ঠান্ডা হয়ে যাবে মানে নরম হয়ে যাবে, সেই জন্য ঢাকা দিয়ে রেখেছি। তো এবার লাঞ্চ করে নেব। ভাত খেয়ে আমরা একটু শুয়েছিলাম, তারপর একটুখানি ঘুমিয়েছি 1 ঘন্টা মতো। আর ইরাজ তো ভালোই ঘুমিয়েছে, চুলগুলো দেখছেন কেমন ক্রুশ সিংয়ের মতো। আর ইরাজের দুধ খাওয়া হয়ে গেছে, আমরা এবার চা খাবো।
আজ আমাদের লাল চা, আর দুধ নেই, তো লাল চায়ের জন্য এই যে এখানে আছে একটুখানি লেবু ভিজিয়ে রেখেছি, এইটুকুই লেবু ছিল। আর এখানে আছে একটু বিট নুন আর গোলমরিচ। ব্যাস, এবার চা খেয়ে নেবো। এখানে ইরাজের বোতল ফোটানো হচ্ছে, চাটা খেয়ে তারপরে যেটুকু বাকি আছে করে নেবো। ব্যাস, একটা বড় কাজ করে ফেলেছি, সেটা হচ্ছে ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি। এই যে কিচ্ছু নেই, একদম ফাঁকা, পরিষ্কার করে নিয়েছি, শুধু দুটো জলের বোতল আছে। পরিষ্কার না করলে যখন আসবো তখন এত নোংরা হয়ে থাকে ফ্রিজটা, মানে এক টুকরো খাবারের দানা থাকলেও সেটা একদম ফাঙ্গাস হয়ে একদম যাতা হয়ে যায়, সে পরিষ্কার করা বেশি কষ্ট, তার থেকে আগে থেকেই করে নিলাম। আর এখানে ইরাজের বাস্কেটটাও রেডি হয়ে গেছে। এই যে এখানে আছে সেরেল্যাক, এটা আছে ডেক্সোল্যাক, এটা হচ্ছে ইরাজের জল খাওয়ার বোতল, আর এখানে হচ্ছে গরম জল নিয়েছি, এটা দুধ খাওয়ানোর জন্য। আর এখানে আছে ইমার্জেন্সি দুটো জামা প্যান্ট, এগুলো হচ্ছে দুধের বোতল, আর এটা হচ্ছে চামচ, সিলিকনের যে চামচটা ইরাজ খায় আর কি। আর এখানে দুটো ডাইপার আছে, এখানে ওয়াইপ আছে, আর এখানে আমি দুটো সুতির কাপড় নিয়েছি মুখ টুক মোছানোর জন্য, সুতির কাপড় নিয়েছি। আর এখানে নিয়েছি সবশেষে টাওয়াল, এটা উপরেই নেব, এটা গিয়েই বের করতে হবে, সেই জন্য উপরে টাওয়ালটা নিয়ে নিলাম। ব্যাস, ইরাজের বাস্কেট প্যাক হয়ে গেছে, এবার ইরাজকে রেডি করে দেবো। আমাদের সবার ডিনার হয়ে গেছে, আমরা একদম রেডি হয়ে গেছি, আর ইরাজও রেডি হয়ে গেছে। রাতের খাবার দাবার সবারই হয়ে গেছে। এবার খুব তাড়াতাড়ি গাড়ি চলে আসবে বোধহয়, আসছে অন the way. বেটু একটু হাসো, বেটু বুঝতেই পারছে না যে ও মামার বাড়ি যাচ্ছে, ওই জন্য মুখে হাসেনি। ও তো এখন দেখছেন যাচ্ছ মামার বাড়ি, এক্সাইটমেন্ট। ও এটা বুঝতে পারছে যে আজকের দিনটা একটু আলাদা, একটু আলাদা, কোথাও আমরা যাব, সবাই সেজে গুজে কোথাও একটা যাবো, কিন্তু মামার বাড়ি যাবো সেটা তো আর বুঝতে পারছে না, তো তাও বেশ এক্সাইটেড। এখনই গোমরা মুখ ছিল, আবার এখনই কত এক্সাইটমেন্ট, দেখছেন তো, মানে কখন যে মুড চেঞ্জ হয়, কখন কি হয় বলা মুশকিল। তো রেডি হয়ে গেছে, এবার খুব তাড়াতাড়ি বেরোবো, সব হয়ে গেছে, ওর বাবা রেডি হচ্ছে, রেডি হলেই বেরোবো।